নতুন চুক্তি হচ্ছে না, এমনই অভিযোগ তুলে রাষ্ট্রায়ত্ত গ্যাস উত্তোলক সংস্থার উৎপাদন বন্ধ করে বিক্ষোভ তৃণমূল শ্রমিক সংগঠনের নেতৃত্বে শ্রমিকদের। বিনা চুক্তিতেই কাজ করানোর অভিযোগ, উৎপাদন বন্ধ করে বিক্ষোভে তৃণমূল শ্রমিক সংগঠন। আন্দোলনের জেরে দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে জ্বালানি গ্যাসের সংকটের আশঙ্কা। দুর্গাপুরের লেলিন সরণীর রাষ্ট্রায়ত্ত ইন্ডিয়ান অয়েল বটলিং প্ল্যান্টের এলপিজি গ্যাস উৎপাদনের কাজে তিরানব্বই জন স্থায়ী শ্রমিক রয়েছেন। দু হাজার কুড়ি সালে চুক্তি হওয়া শ্রমিকদের মেয়াদ শেষ হয় দু হাজার তেইশ সালের পনেরোই আগস্ট। তারপর থেকে নতুন করে আর চুক্তি হয়নি। ফলে বেতন তো বাড়ছেই না, পুরনো বেতনও দেওয়া হচ্ছে না ঠিকঠাক। একাধিক সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত হচ্ছেন তারা। একাধিকবার কারখানা কর্তৃপক্ষকে এবং তৃণমূল শ্রমিক সংগঠনকেও বিষয়টি জানানো হলেও কোনো সুরাহা মিলছে না। দ্রুত নতুন করে চুক্তি করে বেতন বাড়াতে হবে, সঠিক সুযোগ সুবিধা দিতে হবে, এই দাবি গ্যাস উৎপাদন বন্ধ রেখে বিক্ষোভে নামেন শ্রমিকরা। এই আন্দোলন দীর্ঘস্থায়ী হলে দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে জ্বালানি গ্যাসের সংকটের আশঙ্কাও দেখা দিতে পারে।
ব্যাপার হচ্ছে আমাদের এগ্রিমেন্ট সমস্যা। এখানে সমস্যাটা হচ্ছে দীর্ঘ প্রায় আট মাস ধরে আমার ম্যানেজমেন্টের সঙ্গে অনেক রকমভাবে আমরা আলোচনা করেছি। ম্যানেজমেন্ট এই আশা দিচ্ছে হ্যাঁ জানুয়ারি মাসে মধ্যে টেন্ডার ওপেন হয়ে যাবে, কিন্তু জানুয়ারি পেয়ে গেল, ফেব্রুয়ারি পেয়ে গেল, আজও পর্যন্ত কোনো টেন্ডার ওপেন হয়নি। ম্যানেজমেন্ট আমাদের বলছে আপনারা কন্ট্রাক্টর লেবার, আপনাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আপনি কন্ট্রাক্টরের সঙ্গে আলোচনা করুন। তাই সমস্ত শ্রমিকরা মিলে সমস্ত শ্রমিক মিলে আমরা এই বন্ধ পথ আমরা বেছে নিয়েছি। কেন এই বন্ধ প্ল্যান্ট, দুর্গাপুর বটলিং প্ল্যান্ট যদি বন্ধ হয়ে যায় প্রায় সমস্ত জেলাতে আমাদের রান্নাঘরে হিসেবে গ্যাসের টান পড়বে। হ্যাঁ, আমরা চাই দ্রুত ম্যানেজমেন্ট যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সমস্যা সমাধান করুক এবং যে কন্ট্রাক্টর এই নিজস্ব এখানে নেই। দু হাজার আমাদের দু হাজার কুড়ি সালে ষোলোই আগস্ট কুড়ি সালে এগ্রিমেন্ট হচ্ছিল, তারপরে আমাদের পনেরোই আগস্ট দু হাজার তেইশ এগ্রিমেন্ট হওয়ার কথা, কিন্তু এক্সটেনশন দু মাস দেওয়ার পর কিন্তু সেটা এখনও পর্যন্ত আট মাস সাড়ে আট মাস হয়ে গেছে, সাড়ে আট মাসেও আমাদের এখনও কোনো এগ্রিমেন্ট হয়নি। গত কালকে ম্যানেজমেন্টের সঙ্গে গিয়েছিলাম, ডিজিএমের সাথে আলোচনা করছি, উনি বলছে বলছে হয়ে যাবে, পুরনো যে বকেয়ার টাকা সেটা আমার বলতে পারছি না, সেটা ছেড়ে দিতে হবে, আমরা নতুন করে টেন্ডার করবো, আপনারা তাদের সঙ্গে বসে আলোচনা করবেন।
বেতন চুক্তি এখনো হয়নি,
বেতন চুক্তি এখন হয়নি, টেন্ডার হয়নি তো বেতন চুক্তি হবে কোথায়? হ্যাঁ হ্যাঁ এখন আমাদের সমস্ত শ্রমিক মিলে আমার কারখানা বন্ধ রেখেছি, কাল থেকে বিশ থেকে আমাদের বন্ধ আছে।
আপনারা কি উৎপাদন বন্ধ রেখেছেন? কাল থেকে কাল থেকে বন্ধ।
হ্যাঁ, হ্যান্ডেলিং
হ্যান্ডলিংয়ের সমস্ত, হ্যাঁ
তিরানব্বই জন,
শুধু নাইনটি থ্রি আমাদের ম্যান হ্যান্ডলিংয়ে, হ্যাঁ এক্সট্রা কিছু লেবার থাকে ওখানে যদি অ্যাবসেন্ট।
প্রায় একশো জন।
দাবি হচ্ছে আমাদের চার্টার ডিমান্ড হচ্ছে আমাদের পিএ পিএসআই ম্যানেজমেন্ট দিতে হবে এবং এগ্রিমেন্ট আমাদের সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা এগ্রিমেন্ট চার্টার ডিমান্ড গত যে ডিজিএম ছিল তার ওনার হাতে আমার চার্টার ডিমান্ড দিয়ে দিচ্ছি, কিন্তু কোনো সুরক্ষা এখন হয়নি আর কোনো কন্ট্রাক্টর পায়নি। এক একজনকে কন্ট্রাক্টরের শ্যামল মাইন মাইন কনসেশনকে ম্যানেজমেন্ট যে গত যে ডিজিএম ছিল উনি কোথা থেকে ধরে নিয়েছে, এখন আপাতত ওনাকে দিয়ে কাজটা চালাতে, হ্যাঁ আর আমাদেরকে বলছে টেন্ডার হবে, এই এই হচ্ছে ষোলো জন দিয়েছে। ইয়ে
বলছি
লাস্ট কবে হয়েছিল আপনাদের সঙ্গে চুক্তি?
লাস্ট আমাদের আপনার কুড়ি দু হাজার কুড়ি দু হাজার কুড়ি ষোলোই আগস্ট
লাস্ট চুক্তি হয়েছিল। আপনারা কোনো ট্রেড ইউনিয়নকে জানিয়েছেন?
লাস্টে আমাদের এগ্রিমেন্ট ছিল একত্রিশ হাজার পাঁচশো এবং ওইখানে আবার একটা সমস্যা আছে, একত্রিশ হাজার পাঁচশো যারা বাবার জায়গায় ছেলেকে দিবে সেই বেতনটা দেওয়া, সেম বেতন দেওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে এখানে দেখা যাচ্ছে এগ্রিমেন্ট হওয়ার পর থেকে কিন্তু যারা ছেলে বাপের জায়গায় ছেলে ঢুকেছে তাদের কুড়ি হাজার টাকা করে ক্যাশ পেমেন্ট করছে।
আপনারা কি তৃণমূল ট্রেড ইউনিয়নই করেন?
হ্যাঁ, আমার তৃণমূল ট্রেড ইউনিয়ন করি। আমার আমার এখান থেকে আমার যে নেতৃত্ব আছে অভিজিৎ ঘটক, ওনার কাছে আমাদের ছেলে পাঠিয়েছিলাম, উনি বলেছে যে কন্ট্রাক্টর এখন আপাতত কাজ করছে, সে আমাকে কোনো এইভাবে কোনো কথা বলেনি।
নেতৃত্বকে জানিয়েছেন?
তো নেক্সট আমরা বসবো, বসে একটা ফাইনাল ডিসিশন নেবো, কিন্তু আজও পর্যন্ত কোনো ডিসিশন এখনো পর্যন্ত ওনার লিখে।
যতক্ষণ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো বন্ধ থাকবে, যতক্ষণ না হচ্ছে
বিশ্বাস রাখ হ্যাঁ হ্যাঁ মানে আপনারা
হ্যাঁ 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 সে তো বন্ধ থাকতেই হবে, কিন্তু শ্রমিকরা কোথায় যাবে? আট মাস ধরে এগ্রিমেন্ট হয়, শ্রমিকদের পেটে পিঠ বেঁধে লড়াই করছে, কি করবো?
বিশ্বাস রাখতে পারছেন না আপনারা শ্রমিক নেতৃত্বের প্রতি?
শ্রমিকের নেতৃত্ব হ্যাঁ বিশ্বাস এখন আসছে, ওই সান্ত্বনা দিচ্ছে, আবার কাজ চালু করছে, অনেকবার করেছে, হ্যাঁ হবে।
প্রমাণটা চাইছেন না, আর আপনারা ধৈর্য রাখতে পারছেন না।
হ্যাঁ না, আমার ধৈর্য রাখছে, ধৈর্য সীমা হারিয়ে
কতগুলো জেলা এফেক্টেড হবে এখানে কাজ বন্ধ থাকলে?
অনেক ছেলে এফেক্ট হবে, জেলা জেলা প্রায় দশ বারো জায়গায় হবে জেলা,
অনেক জেলা, কতগুলো জেলা? কোথায় কোথায়?
আপনার নাম?
মালদা, বজবজ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, হ্যাঁ মুর্শিদাবাদ, হ্যাঁ দশ বারো জেলা হবে, রান্নাঘরে টান পড়বে।
প্রায় দশটা জেলা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বাবলু প্রামাণিক,
আপনি?
হ্যান্ডিংয়ের কর্মী। হ্যাঁ
আমার যে জবটা করছি, এই জবটা ছিল আইওসি স্টাফের জব, আমরা করছি।
তৃণমূল ট্রেড ইউনিয়নের সাথে যুক্ত।
হ্যাঁ,
বলো যে আমরা বন্ধের বিরোধী, কিন্তু আমরা দীর্ঘ দীর্ঘদিন ধরে হ্যাঁ আমরা দীর্ঘদিন ধরে থাকার পর এরকম একটা জায়গাতে এসে আমরা দাঁড়ালাম।
এই এইসব যে বন্ধ করছে ম্যানেজমেন্টকেও আমরা বলেছি, ওই স্যার
প্রথমত প্রথমত আমি বলতে
জোরে বলুন।
প্রথমত আমি এইটুকু বলবো যে আমরা বন্ধের বিরোধী, আমরা সবাই এখানে কাজ করতে এসেছি, এই প্ল্যানটাকে আমরা মায়ের মতো ভালোবাসি, প্রত্যেকটা ওয়ার্কার, ঠিক আছে। দীর্ঘদিন ধরে এই জিনিসটা তো একদিনে হয়নি, দীর্ঘদিন ধরে আমরা সব জায়গাতে কথাবার্তা বলে আমাদের যা যা করণীয় সবটা করার পর আজকে একটা এরকম একটা ডিসিশন এসেছে সমস্ত ওয়ার্কার মিলে, যেখানে সমস্ত ওয়ার্কারের একটা দাবি আছে যেটাকে উপেক্ষা করছে ম্যানেজমেন্ট, ঠিক আছে, অপদার্থ ম্যানেজমেন্ট। আমাদের আগে যে ছিল পিএম সাহেব কৌশিক সাহা, ঠিক আছে, উনি সবকিছু করে উনি বেরিয়ে গেছেন, ঠিক আছে। ভুক্তভোগী হতে হয়েছে ওয়ার্কারদের, শুধুমাত্র ওয়ার্কাররা, যা কিছু হচ্ছে সমস্ত কিছু প্রতিফলন পড়ে শুধুমাত্র ওয়ার্কারের উপরে, ঠিক আছে। আমাদের এই আন্দোলনটা এটা নিয়ে যে যেন ওয়ার্কাররা সুস্থভাবে এখানে থাকে, ওয়ার্কারগুলো সবাই এই জায়গাটাকে ভালোবাসে, মায়ের মতো মায়ের মতো ভালোবাসে।
আপনারা তো তৃণমূল ট্রেড ইউনিয়নই করেন, আজকে আপনাদের আন্দোলন আরম্ভ হলো, তো এটা কি নেতৃত্বের কাছে বলেননি আপনারা?
হ্যাঁ হুম হ্যাঁ বলেছি, না কোনো কাজ হয়নি,
কাজ হয়নি?
তাদেরকে জানিয়েছেন?
কোনো সুরাহা হয়নি। উনি এসছেন মাঝখানে একবার, উনি এসে ম্যানেজমেন্টের সাথে বসেছেন, কিন্তু কি কথাবার্তা হয়েছে ওনারাই জানবেন, ঠিক আছে।
কে এসেছিল?
অভিজিৎ ঘটক মহাশয় এসেছিলেন একবার, হ্যাঁ উনি আমাদের লিডার আইএনটিটিইউসি।
আপনাদের ইউনিয়নের লিডার
কিন্তু কোনো সুরাহা হয়নি।
না কোনো সুরাহা হয়নি, দীর্ঘদিন ধরে এক মাস দু মাস এক্সটেনশন দিয়ে কাজ কাজ করানো হচ্ছে, ঠিক আছে। আমাদের এগ্রিমেন্টটা অনেক দিন ধরেই ধরেই বন্ধ, আমাদের মানে আর এইভাবে সংসারটা চলছে না।
বলছে দুর্গাপুরে মুখ্যমন্ত্রী আসছেন, বলছে কি বার্তা দেবেন মুখ্যমন্ত্রীকে?
হুম আমি মুখ্যমন্ত্রীর কাছে একটাই মানে আবেদন রাখবো, আমরা যেহেতু কর্মী, যে উনি যদি এটা জানেন দেখেন, তো আমাদের একটাই দাবি থাকবে যে উনি এই পুরো ব্যাপারটাকে একটু সুরাহা করে দিয়ে যান, তাহলে প্রত্যেকটা ওয়ার্কারের খুব সুবিধা হবে।
আজকে কি এখানে উৎপাদন বন্ধ করে আপনারা বিক্ষোভ করছেন?
হ্যাঁ, উৎপাদনটা বন্ধ রেখেছি এই এই কারণে, কারণ হচ্ছে আমরা একদম লাস্ট পরিণতিতে দাঁড়িয়ে আছি, এরপরে আর কোনো কি হবে না হবে এটা নেক্সট কিছু ভাবনা চিন্তা আমাদের মধ্যে নেই।
কতগুলো জেলা এফেক্টেড হবে?
এখানে এখান থেকে মাল যায় অনেক জায়গাতেই, কারণ এটা তো মাদার প্ল্যান্ট, এখান থেকে মালদা, বজবজ এবং পার্শ্ববর্তী আরো অনেক জায়গা আছে যেখানে যেখানে মাল এখান থেকে যায়।
দশটা জেলা বলা যেতে পারে, দশটা জেলা বলা যেতে পারে, দশটা জেলা।
দশটা জেলা বলা যেতে পারে, মালদা আছে, বজবজ আছে, তারপরে আরো এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, শিলিগুড়ি রয়েছে, মালদা রয়েছে, ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে অভিজিৎ চ্যাটার্জি, আমি একজন হ্যান্ডেলিং এর কর্মী।
চুক্তিতে কাজ করা হচ্ছে এবং তাতেও তারা স্যালারি ঠিকঠাক করে পাচ্ছে না, নতুন বেতন চুক্তি কার্যকর হয়নি, ঠিক আছে, নতুন বেতন চুক্তি কার্যকর হয়নি, কি বলবেন?
লেভেল করে ধর না, তাহলে একই তো হয়।
তৃণমূল কংগ্রেসের নেতারা তারা এখন জেল যাবে নিয়ে ব্যস্ত। ট্রেড ইউনিয়নগুলো যারা আছে তারা তিন চারটা গোষ্ঠীতে বিভক্ত, কে কার লোক সেই নিয়ে ব্যস্ত। শ্রমিকরা প্রতি মুহূর্তে বঞ্চিত। শ্রমিকদের একটা বড় অংশের টাকা তারা তৃণমূলরা চিনি চলে যায়, শ্রমিকদের ইনক্রিমেন্ট হয় না। তারা বসে মালিকের সঙ্গে বসে, মালিকের সঙ্গে বসে পড়ে তারা বেশি একটা কাটবাহিনী চলে যায়, শ্রমিক কথাকে ভাবে না। আমরা আগে বলছি, তাই আজ পশ্চিমবঙ্গের শিল্পপতিরা আসছে না, শ্রমিকরা অসহায়, তাই বাংলা বেকার যুবকরা বাংলা ছেড়ে দিল্লি গুজরাট চলে যাচ্ছে। আমরা বলছি একটু ওয়েট করুন, দিলীপ ঘোষ এসছে দুর্গাপুর শিল্পাঞ্চলে, মোদিজি আছে, দিলীপ ঘোষের হাত ধরে দুর্গাপুর নতুন শিল্প হবে, শ্রমিকরা কাজ পাবে, সমস্ত ব্যবস্থা আমরা করব।
যে আসানসোলে এখনো প্রার্থী ডিক্লেয়ার হয়নি, নরেন চক্রবর্তী একটা হেয় ছলে গান গাইছে, তোমার দেখা নাই রে তোমার দেখা নাই, কি বলবেন?
সময় হলে বুঝতে পারবেন।
বিজেপি আঞ্চলিক দল নয়, তৃণমূল কংগ্রেস তার একজন নেতার প্রতি চলে। বিজেপি সর্বস্তরে রাজ্য, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে কেন্দ্র, এবং আমাদের ওখানে টিম আছে, তারা বসেন, সেন্ট্রালে যারা বসেন সেই টিম বসে ফাইনাল করে। আমার দুটো প্রার্থী আমার নাম হয়নি, ডায়মন্ড হারবার, আসানসোল। দু একদিনের মধ্যেই আমি বলছি সাত তারিখে লাস্ট ডেট বলে দিলাম আজকে, আজ আজ কত তারিখ? আজ ছ তারিখ, কালকের মধ্যেই প্রার্থী ঘোষণা হবে, নিশ্চিত থাকুন।
আরেকটা দেখা যায় যে উখড়াতে।